বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
নমস্কার। আজকের আলোচনার বিষয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ ছোট গল্প। প্রাসঙ্গিক তথ্য হিসেবে আমরা বলতে পারি মহেশ ছোট গল্পের পরিচ্ছেদ সংখ্যা হলো তিন। পরিচ্ছেদ নম্বর এক। গ্রামের নাম ছিল কাশীপুর। জমিদারের ছোট ছেলে ছিল একটা জন্মতিথি পূজা। পূজা শেষে তর্করত্ন বাড়ি ফিরছিল দ্বিপ্রহর বেলায়। সময়টি ছিল বৈশাখ মাসের শেষে। পথের ধারে যে গাছের ছায়ায় দাঁড়িয়ে তর্করত্ন গফুরকে ডাক দিয়েছিল পিটালি। গফুরের মেয়ে আমিনার বয়স ছিল তখন দশ। যে গাছের ডালে বাঁধা ছিল মহেশ, সেই পুরাতন বাবলা গাছে। গফুর মহেশকে চড়তে পাঠায়নি। লোকের সব ধান ঝাড়া হয়নি, খড় এখনো গাদি দেওয়া হয়নি, মাঠের আল জ্বলে যাওয়া, কোথাও ঘাস নেই। গফুর যে পরিমাণে খড় ভাগে পেয়েছিল, এই ধরুন কাহন খানেক, কিন্তু গত বছরের বকেয়া থাকায় কর্তামশাই তা দেয়নি। কর্তামশাইকে কেঁদে কেঁদে হাতে পায়ে ধরে গফুর চেয়েছিল পন দশেক বিচুলি। কর্তামশাই কত মাসের খোরাকে ধান দিয়েছিল? দুই মাসের। কত বিঘে জমি ভাগে চাষ করে করেছিল গফুর? চার বিঘে। কত বছর জন্ম এই অজন্মাত মাঠের ধান মাঠে শুকিয়ে যায়? দু বছর। তর্করত্নের ছিল চারটি খড়ের গাদা। গফুর তার কাছে কাহন দুই খড় চেয়েছিল। রসিক নাগর কথাটি তর্করত্ন গফুরকে উদ্দেশ্য করে বলেছে। মহেশ তর্করত্নের দিকে শিং নেড়ে আসছিল, কারণ তার হাতে ছিল ফল মূল ও ভিজা চালের পুঁটুলি। গফুর মহেশকে প্রতিপালন করছে প্রায় আট বছর। আমিনা পিতাকে শাকান্ন সাজিয়ে দিয়েছিল সেই পিতলের থালাতে, আর নিজের জন্য নিয়েছিল একখানি মাটির সানকিতে ভাত।
এই মহেশ গল্পের দ্বিতীয় পরিচ্ছেদের কিছু প্রশ্নোত্তর আমরা আলোচনা করব। দ্বিতীয় পরিচ্ছেদের শুরু হচ্ছে প্রথম পরিচ্ছেদের শেষ হওয়ার পাঁচ সাত দিন পর। মহেশকে থানায় দিয়েছিল মানিক ঘোষেরা, কারণ তাদের বাগানে ঢুকে অনেক গাছপালা নষ্ট করেছিল। মানিক ঘোষের চাকর মহেশকে কোথায় খুঁজতে বলেছিল? দারিয়াপুরের খোঁয়াড়ে। গো ব্রাহ্মণে ভক্তি তাহার এই অঞ্চল বিখ্যাত। এখানে মানিক ঘোষের কথা বলা হয়েছে। কতদিন হলে পুলিশের লোক মহেশকে গোহাটায় বিক্রি করবে? প্রায় তিন দিন। পিতলের থালা বন্ধক রেখে কার কাছ থেকে গফুর এক টাকা নিয়েছিল? বংশীর দোকানে। এই থালাটি দুই বছরে পাঁচবার বন্ধক রেখে গফুর এক টাকা করে নিয়েছে। মহেশকে বিক্রির জন্য গফুর বৃদ্ধের কাছ থেকে বায়না নিয়েছিল কত? দুই টাকা, আর মূল্য ছিল দশ টাকা। গফুর, তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনি। কোথায় বাস করে আছিস জানিস? চোখ রাঙা করে গফুরকে বলেছিল শিবুবাবু। এরপর তৃতীয় পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি, তৃতীয় পরিচ্ছেদ সূচনা হয়েছে জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল। গফুরের জ্বর থেমেছে, চার পাঁচ দিন হলো, কিন্তু দেহ যেমন দুর্বল তেমনই শ্রান্ত। দিনে ভাত খাওয়া যেমন অসম্ভব, তেমনি মিথ্যা। পাঁচ ছয় বছর ছয়বার এটা হয়েছে। গ্রামের কয়টি পুকুর এখনো একেবারে শুষ্ক, প্রায় দু তিনটি। কার পুকুরে একটু জল থাকলেও সাধারণে পায় না? শিবচরণ বাবুর। মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয়, এটা বলেছিল গফুর জমিদার পেয়ারাকে। মহেশ জমিদারের প্রাঙ্গণে ঢুকে যা করেছে, সে কি করেছে? ফুল গাছ খেয়েছে, ধান শুকিয়েছিল তা ফেলে নষ্ট করে দিয়েছে, বাবুর ছোট মেয়েকে ফেলে দিয়েছে। কাশীপুর গ্রামের জমিদারের নাম কি? শিবচরণ বাবু। গফুর মহেশকে আঘাত করেছিল লাঙলের মাথা দিয়ে। মহেশবাবু মৃত্যু সংবাদ পেয়ে মুচির দল এসেছিল কতক্ষণ পর? ঘন্টা দুই পর। গফুর মেয়েকে নিয়ে গিয়েছিল কখন বা কোথায়?
ফুল বেড়ে চটকলে যেখানে গফুর অনেক দুঃখেও যেতে চায়নি, সেখানে গেলে থাকে না। কি থাকে না? ধর্ম থাকে না, মেয়েদের ইজ্জত আব্রু থাকে না। গফুর মহেশের এই প্রায়শ্চিত্তের জন্য রেখেছিল কি? আমিনার জাল খাবার, জল খাবার ঘটি আর পিতার ভাত খাবার পিতলের থালা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।